এই হচ্ছে গ্লাসের যে অটো চুলাগুলা, তার অবস্থা। অল্পের জন্য বেঁচে গেছি আজকে আমি। তো সকাল দশটার দিকে আমি ভাত বসিয়েছিলাম আর হচ্ছে তরকারি। এই হচ্ছে কিভাবে ব্লাস্ট হয়েছে চুলাটা, আপনারা দেখেন। এই যে দেখেন অবস্থা, এই যে মানে অল্পের জন্য বেঁচে গেছি। এক একটা গ্লাসের বড় বড় টুকরা, এই যে এই হলো অবস্থা। পুরো চুলাটাই চুরমার হয়ে গেছে, বোম ব্লাস্টের মতো অবস্থা। এমন জোরে আওয়াজ হয়েছে, মানে আমি জাস্ট এক মিনিটের জন্য কিচেন থেকে বের হয়েছি, ওই টাইমের মধ্যে এটা ব্লাস্ট হয় এই চুলাটা। দেখেন কিভাবে। হুম আমরা সৌন্দর্যের জন্য যে যারা এই চুলাটা ব্যবহার করি, দেখেন দেখতে সুন্দর, হুম কিচেনের সৌন্দর্য বেড়ে যায় এই চুলার কারণে। তো আমরা দেখেন আজকে কত বড় একটা বিপদ হতে পারতো আমার সাথে, আমার চোখ দুটোও চলে যেতে পারতো, বা আমার শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু একদম কেটে যেতে পারতো। এই যে অবস্থা, এক একটা গ্লাসের বড় বড় টুকরা, ঠিক আছে। এই যে দেখেন কি অবস্থা, এই যে এটা আল্লাহরই রহমত যে বেঁচে গেছি। একদম অনেক দূর পর্যন্ত আমার রুমে রুমে ঢুকে গেছে একদম। এক একটা গ্লাসের কণা আমার ডাইনিং পর্যন্ত চলে আসছে, এই যে আমার ডাইনিং পর্যন্ত চলে আসছে। এমন একটা অবস্থা। এই যে জাস্ট যদি আমি কিচেনের ঠিক সাথেই থাকতাম, কারণ রান্না করলে আমরা মেয়েরা একদম কিচেনে একটু নাড়ানাড়ি করি, রান্না করি, তাই না? ওই অবস্থায় যদি এটা ব্লাস্ট হতো তাহলে কি অবস্থা হতো। তো আপনারা শৌখিন এই চুলাগুলো, গ্লাসের শৌখিন এই গ্লাসের চুলাগুলো ব্যবহার করা থেকে বিরত থাকুন, একদমই করবেন না, কারণ মানুষের জীবন আগে। আজকে চোখ দুটো চলে যেতে পারতো আমার, সারা জীবনের জন্য অন্ধ হয়ে যেতে পারতাম, বা শুধু আমি না, আমার পরিবারে হয়তো এখানে আমার সন্তানরা থাকতে পারতো, আমার হাজবেন্ড থাকতে পারতো, বা আমার বাসায় যে কাজ করে বুয়া ও থাকতে পারতো। তো সবারই জীবনের মূল্য আছে। তো কি হতো আজকে? আজকের এই দুর্ঘটনা আমার সারা জীবনের জন্য বয়ে বেড়াতে হতো। তো আপনারা এই শৌখিন এই চুলা গ্লাসের গ্লাসের মেটালেরগুলো ব্যবহার করতে পারেন, বাট গ্লাসের এই চুলাগুলো একদমই ব্যবহার করবেন না। আমি ফেসবুক ইউটিউবে অনেক দেখেছি যে এইভাবে ব্রাস্ট হচ্ছে, সবাই শেয়ার করছে, বাট ওইভাবে সিরিয়াসলি নেইনি। তো আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি আপনাদেরকে। আমি আবারও আপনাদেরকে সবার মতো সতর্ক করার জন্য এই ভিডিও করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্লিজ আপনারা সতর্ক হন। এই গ্লাসের চুলা যে কোনো কোম্পানির হোক, যে কোনো ব্র্যান্ডের হোক, আপনারা এই গ্লাসের চুলা ব্যবহার করবেন না। কারণ এই গ্লাসের চুলাগুলো একটা সময় এটার ডেট থাকে গ্লাসগুলার, যখন এটা এক্সপায়ার হয়ে যায় তখনই এটা ব্লাস্ট হয়, এবং তাই হয়েছে আমার ক্ষেত্রেও। কিন্তু এইভাবে ব্লাস্ট হলে তো মানুষের জীবন চলে যেতে পারে, তাই না? মানুষের মূল্যবান যে কোনো একটা অঙ্গহানি হতে পারে। তো আপনারা প্লিজ বিরত থাকবেন এই চুলা ব্যবহার থেকে। আমি একদম আপনাদেরকে ভিডিও করে সব দেখাচ্ছি।